ধান্যকুড়িয়া ঐতিহাসিক গ্রাম। ধান্যকুড়িয়া গ্রামটা আমাদের আগা মাথা রাজবাড়িতে ঘেরা, যেই কারণে গ্রামটা আমাদের সবার থেকে সেরা। গাইনদের এই বাগানবাড়ির ইউরোপিয়ান আর্ট দেখলে আপনিও অবাক হবেন, যতই হন স্মার্ট। এরই সাথে বল্লভ সাউয়ের জমিদার বাড়ি তো আছেই, সাউদের এই বাগান বাড়িও দেখতে পাবেন কাছেই। বাগান বাড়িটা এলাকা জুড়ে ভুতুড়ে নামে খ্যাত। ভূত ছাড়াও ধান্যকুড়িয়া স্কুলটা বিখ্যাত। ঐতিহাসিক পরিবেশেতে মেধার আঁতুর ঘর। স্কুলটির সৌন্দর্য মনোমুগ্ধকর। এছাড়াও গ্রামটি জুড়ে অনেক স্কুল ছড়িয়ে, প্রত্যেকটি স্কুলই যেন ইতিহাসকে জড়িয়ে। গ্রামটির সাথে বহু সিনেমার ইতিহাস রয়েছে যুক্ত। সিনেমা ছাড়াও গ্রামটি আমাদের সাম্প্রদায়িকতা মুক্ত। গ্রামটি ঘুরে ক্লান্তি এলে বসুন বড় পোলের ধারে। গ্রামটি আমাদের ডুবে রয়েছে প্রচারের অন্তরালে। এই গ্রামের হাসপাতালেও ঐতিহাসিক ছোঁয়া। গ্রামটি যেন ইতিহাসের পাতা থেকেই নেওয়া। ধান্যকুড়িয়া গ্রামটি ঘুরলে মুখে ফুটবে হাসি। চলুন একদিন সময় করে গ্রামটি ঘুরে আসি।